হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে হোয়াটসঅ্যাপের ডিপি চেঞ্জ করতে হয় অথবা প্রোফাইল পিকচারটা কীভাবে চেঞ্জ করতে হয়। তো তার জন্য হোয়াটসঅ্যাপের মধ্যে ক্লিক করে নেবেন। হোয়াটসঅ্যাপে ক্লিক করার পর আপনারা কী করবেন, সবার প্রথমে দেখতে পারবেন যে উপরের দিকে থ্রি ডট আছে, সেই থ্রি ডটের মধ্যে ক্লিক করবেন। এই থ্রি ডটে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে সেটিং বলে একটা অপশান আছে, সেটিং, এই যে দেখতে পাচ্ছেন সেটিং, এই সেটিংয়ের মধ্যে ক্লিক করবেন। ঠিক আছে, সেটিংয়ে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে আপনার ফটোটা এখানে দেখাচ্ছে। ঠিক আছে, এই জায়গাটার মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে একটা ক্যামেরা অপশান আছে, সেই ক্যামেরা অপশানে ক্লিক করবেন। ক্যামেরা অপশানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে আপনার ফটো যদি গ্যালারি থেকে দিতে চান তাহলে অবশ্যই গ্যালারিতে ক্লিক করবেন। যদি মনে করেন যে ক্যামেরা থেকে দেবেন ফটো তুলে তাহলে ক্যামেরাতে ক্লিক করবেন। তো আমি গ্যালারি থেকে দেবো, তাই আমি গ্যালারিতে ক্লিক করছি। তো গ্যালারিতে ক্লিক করার পর এখান থেকে আপনি কিন্তু আপনার যে ফটোগুলো আছে গ্যালারির মধ্যে সেই ফটোগুলো কিন্তু দেখতে পারবেন। তো স্ক্রল করে নিচে যাব, নিচে গিয়ে আমি এখান থেকে একটা ফটো দিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন এই ফটোটা আমি দিয়ে দেবো। তো এই ফটোর মধ্যে আমি ক্লিক করব। এই ফটোতে ক্লিক করার পর এই ফটোকে একটু ছোটো বড়ো করতে পারেন, তো আমি একটু ছোটো করে নেব। ঠিক আছে, তো আমি ফটোটাকে এইভাবে দিয়ে দিলাম। বাস, এটা করার পর নিচে দেখতে পাচ্ছেন ডান আছে, ডানের মধ্যে ক্লিক করবেন। ঠিক আছে, এখানে ক্লিক করার পর একটু ওয়েট করবেন। দেখুন এখন কিন্তু প্রোফাইল পিকচারটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপের ডিপি কিন্তু চেঞ্জ করতে পারবেন খুব সহজেই। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিয়ে দেবেন কমেন্ট বক্সে। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে। Thanks for watching.